ছিল্লা কাটটা লবণ লাগাই দিব, ছিল্লা কাট।
কি লবণ দিবা?
লবণের আবার রকম কি?
ভালো মন্দ দুইটাই আছে। মোল্লা সল্ট হইতেছে ভালো মানের আয়োডিনযুক্ত লবণ।
মোল্লা সল্ট আধুনিক পদ্ধতিতে প্রস্তুত বলে হয় মিহি।
পরিবেশন করা যায় আনন্দ নিয়ে।
Molla salt industries, Fatullah, Narayanganj.
লবণ,
লবণ মধুমতি।
নাম কি? তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝরঝরি, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
চাল, মসুরের ডাল, লবণটা কি?
আপামনি গুণে ভরপুর, ওজনটাও এক কেজি ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
চেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, চেনে প্রতিজন মোল্লা লবণ, চেনে প্রতিজন মোল্লা লবণ।
রঙে রঙে রাঙাতে, প্রিয় ঘর সাজাতে, প্রিয় নাম প্রিয় রং রক্সি।
সেই উনিশশো তিপ্পান্ন সাল থেকে রক্সি পেইন্ট।
কাঠে পেপে লোহা টিনে দেয়ালে চমকালে, প্রিয় নাম প্রিয় রং রক্সি পেইন্ট।
ইস, রং দেখে আর বাঁচিনি।
হাজারো রঙের মাঝে আজ তাই সেরা সেজে প্রিয় নাম প্রিয় রং রক্সি।
জুড়ি মানিয়েছে ভালো। মানায় ভালো, দেখায় ভালো, রং বলতে রক্সি।
প্রিয় নাম প্রিয় রং রক্সি।
মশা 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 করি কি? মশা আমার ঘরে আছে মর্টিন।
মর্টিন মশার কয়েল, এতে রয়েছে এস বায়োথ্রিন, তাই মশার উপদ্রব থেকে কার্যকরভাবে রক্ষা করে। মর্টিন কয়েলে ক্ষতিকারক ডিডিটি নেই। মর্টিন কয়েল অনেকক্ষণ ধরে জ্বলে।
মর্টিন কয়েল, মশা তাড়াবার কার্যকর শক্তি।
আলো আলো।
এভাবে শুটিং হয়? টর্চের আলোতে জোর নেই, ওদিকে টু ইন ওয়ানের ব্যাটারিও খতম।
নিশ্চয়ই জানে তেনে ব্যাটারি।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই। আরে রাজার কাজ কি প্রজা দিয়ে হয়? অলিম্পিক চাই।
Olympic, Olympic battery.
আলো আলো টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম।
বাবা, কত জোরালো শব্দ, আর আলো এখন আরো উজ্জ্বল।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো। Olympic Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
রাতে হয় না ঘুম, দিনে টেনশন।
ভালো নয় লক্ষণ। কন্যা বুঝো না তো ভুল, মাথাটা ঠান্ডা রবে, লম্বা হবে চুল। মাখো হিম কুসুম কেশ তেল, কাশ্মীরি হিম কুসুম কেশ তেল।
কাশ্মীরি হিমকুসুম কেশ তেল নিদ্রাহীনতা দূর করে, দূর করে খুশকি।
কাশ্মীরি হিম কুসুম কেশ তেল।
ঘরে ফুটো হয় গল গল পানি পড়ে, ঝড়ের বাতাসে ওড়ে, এ কেমন টিন ভাই? বাজে টিন, বাজে টিন, বাজে টিন। আমার ঘরের চাল টিকে আছে বহুদিন, দেখাই কেমন বলো? এখনো নতুন, দেখো এখনো নতুন। এই টিনের নাম কি, নাম শুনে কাম কি? বাজারে গিয়া বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই। গরু মার্কা মারা ঢেউ টিন, হ্যাঁ মজবুত টেকসই এইটাই ভালো টিন। গরু মার্কা মারা ঢেউ টিন।
মনে ভাসে আজও এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না, সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুই নিখাদ নারিকেল তেল।
ও তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি? তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারায়। জুই, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা।
মানে জামাই এসে আগে যা।
অহনই বৈকাল এডে যাবো। দুলাভাই। হুম, ও তয় কি মাছ আনুম?
ইলিশ মাছ আনিস।
কি হলো?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানিক, কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলেই মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
মনেতে লাগে এত রং ও রঙ্গিলা মনেতে।
সাত সকালে মনে এত রং লাগলো কেন রে ফরিদ?
সালাম মাস্টার সাহেব। না মানে এই আর কি।
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
ফরিদ, তুমি এসএমসির ওর স্যালাইন রাখো?
জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি। কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল। খাবার স্যালাইন কই পাই? আমি তো দোকানে রাখি না, ডাক্তারের দোকান সে তো মেলা দূর। বাসায় ফিরা দেখি মাইয়া আমার যায় যায়, তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম। মাইয়া আমার সুস্থ হইয়া উঠল। মনরে ফেরত পাইয়া বউ আমারে কইল,
এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড স্যালাইন রাইখো, হাজার ময়নার জীবন বাঁচবো।
সেই থেকে দোকানে এসএমসির ওর স্যালাইন রাখি। দোকানদার হিসাবে না, সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
ওরস্যালাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি, সম্পূর্ণ এয়ারটাইট ফয়েলে প্যাকেট করা হয়।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি স্যালাইন। হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি, দুধ, হাসি নয় সত্যি, এই যে মনচিরি মিল্ক ক্যান্ডি। মা বলে খেতে পারো দুধ আছে খাঁটি, মনচিরি মিল্ক ক্যান্ডি। বাবা বলে চুপি চুপি মনচিরি মিল্ক ক্যান্ডি, মনচিরি মিল্ক ক্যান্ডি।
আমাকেও দাও দেখি।